আপনি শুরুতেই যে ইফেক্টটি দেখলেন সেটা নিশ্চয়ই ভালো লাগলো। এটাকে কি বলে জানেন? এটা হলো হাইলাইট ইফেক্টস। বর্তমান সময়ে এটা কিন্তু ট্রেন্ডিং একটা টপিক। ইয়েস, এখন আপনি এটা শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি ক্যানভা ইউজ করে খুবই সহজে এই ধরনের হাইলাইট ইফেক্ট ক্রিয়েট করবেন, যেটা ট্রেন্ডিং এবং খুব ইজি ওয়েতে আপনি ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি এটা শিখতে চান তাহলে কি করবেন? এই তো প্রশ্ন। কিচ্ছু না, সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখুন। এর জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, নিশ্চিত করে বলছি আপনি এটা শিখে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আপনার কোনো একটা প্রবলেম যদি সলভ করে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমার প্রত্যেকটা ভিডিও খুবই পছন্দ করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করছেন। এবং আপনাদের এই ধরনের ভালোবাসায় আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবার পূরণ করবে, তার জন্য আপনাদের আগাম ধন্যবাদ। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। তো এই ধরনের হাইলাইট ইফেক্ট ক্রিয়েট করার জন্য আমরা এই থাম্বনেল সাইজটা নিয়ে নিলাম। থাম্বনেল সাইজটা নিয়ে নেওয়ার পর দেখুন আমাদের সিস্টেমে চলে এসেছে। এইবার একটা পিকচার লাগবে, মানে এই ধরনের একটা সিনেম্যাটিক পিকচার, আমি যেটা হ্যারি পটারের দেখিয়েছি, আপনি যে কোনো একটা কিছু নিতে পারেন। নাও আপনাকে এখন আমি একটা অন্য ধরনের এই হাইলাইট ইফেক্ট ক্রিয়েট করতে শেখাবো। তো চলুন, আমার সিস্টেমে আপলোড করা রয়েছে যেটা, সেটা নিয়ে নিলাম। দেখুন তিনজন লেজেন্ডারি ক্রিকেটার।
ইন্ডিয়ান ক্রিকেটের তিনজন মহান মানুষ, এই তিনটে ক্যারেক্টারকে নিয়ে নিলাম আমরা। আপনার ক্ষেত্রে অন্য যে কোনো কিছু হতে পারে, কোনো সমস্যা নেই, শুধু বিষয়টা শিখে নিন কিভাবে করতে হবে, খুবই সিম্পল। নাও এলিমেন্টে চলে আসুন। এলিমেন্টে এসে জাস্ট আপনি এখানে টাইপ করুন circle, CIRCLE, circle hole HOLE, circle hole icon, ICON, circle hole icon. দেখুন এই সার্কেল হোল আইকন চলে এলো, আমরা এটা নিয়ে নিলাম। তো সবচেয়ে প্রথমে আমরা এটা ফিট করব সনি গাভাস্কার বা সুনীল গাভাস্কারের কাছে। তো দেখুন এমনভাবে এটা আমরা রাখার চেষ্টা করব যাতে করে পুরো এই গ্যাপটার মধ্যে মুখটা চলে আসে। একটু সময় লাগবে, মানে আপনাকে এটা পুরোটা অ্যাডজাস্ট করতে হবে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে এটাকে একটু ছোট করে নিন। তো দেখুন এইভাবে আমরা এটা রেডি করে নিচ্ছি। তো দেখুন আমাদের প্রথম যে সুনীল গাভাস্কার যিনি রয়েছেন সেটা আমরা কিন্তু এই সার্কেল হোলের মধ্যে নিয়ে চলে এসেছি তার মুখটাকে ফোকাস করার জন্য। আমরা এখানে ক্লিক করব অ্যান্ড ট্রান্সপারেন্সিটাকে আমরা 80 করে দেবো, 80, ঠিক আছে। এইবার আমরা এখানে 3 ডটে ক্লিক করব, করার পর ডুপ্লিকেট পেজ, আর একটা ডুপ্লিকেট পেজ আমরা নিয়ে নিলাম। জাস্ট এই সার্কেলটাকে আমরা টেনে নিয়ে চলে আসবো নেক্সট সচিন তেন্ডুলকারের কাছে। তো দেখুন সচিন তেন্ডুলকারের কাছে চলে এসেছে। বুঝতে পারছেন বিষয়টা? আর আমাদের এখানে কিন্তু ট্রান্সপারেন্সি কোনো কিছু করা দরকার না, একবার করে নিচ্ছি বলে ডুপ্লিকেট করলে হয়ে যাবে। নাও আবার এই 3 ডটে ক্লিক করলাম, দেন ডুপ্লিকেট। আর এইবারও আমরা কি করছি, এইটা নিয়ে চলে আসবো আমরা এখান থেকে টেনে বিরাট কোহলির কাছে। এই সার্কেলটাকে আরেকটু বড় করে দিব, এটা আরেকটু বড় হয়ে যাবে। হ্যাঁ, আরেকটু এটাকে ছোট করে নেবেন যাতে করে এটাকে অ্যাডজাস্ট করতে আপনার সুবিধে হয় এদিক থেকে। তো দেখুন তিনটে পিকচারই কিন্তু আমার সিলেক্ট করা হয়ে গেছে, মানে সার্কেল হোলের মধ্যে হাইলাইট করা হয়ে গেছে। এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা বারবার ছোট বড় করে এটাকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এইবার আমি এটাকে বড় করে নিলাম, তাহলে ব্যাপারটা আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথম পেজে চলে আসুন, আর এইখানে একটা টেক্সট আমরা লিখে দিব। জাস্ট টেক্সটে চলে আসলাম, টেক্সট আপনি চাইলে শুধুমাত্র গাভাস্কার বা সুনীল গাভাস্কার দিন, ভালো লাগবে দেখতে।
GAVASKAR, Gavaskar. আপনি এখানে গিয়ে এর ফন্ট চেঞ্জ করে দিতে পারেন, যে কোনো একটা ফন্ট আপনার পছন্দের, এটা বা এটা। আমি এই ফন্টটা ইউজ করেছি, আপনি চাইলে এটা করতে পারেন। এবার এটাকে একটু বড় করে দিন অ্যান্ড আরেকটা সাব হেডিং নিয়ে নিন। আর আমি যে সাব হেডিংটা লিখেছি সে জাস্ট এটা এখানে আমি পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম, তো আমার সাব হেডিং এখানে চলে আসলো। আমি এটা এআই দিয়ে লিখিয়েছি, আপনি এআই দিয়ে লিখে নিতে পারেন, নিজে লিখে নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। A legendary cricketer and master of batting known for his iconic career. তো চলুন সেকেন্ড পেজ আবার আমরা নিয়ে নিলাম টেক্সট, SACHIN Sachin, এটাকে নিয়ে চলে আসলাম। এটারও আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি, অ্যাজ it is রেখে দিলাম। এটাকে আরেকটু বড় আপনি করে নিতে পারেন, ভালো লাগবে। দেন সাবহেডিং আর একটা টেক্সট নিয়ে নিলাম এবং আমার যেখানে আমি এটা সেভ করে রেখেছি সেখান থেকে আমি নিয়ে নিচ্ছি। পেস্ট চলে আসলো, এটাকেও আমরা এরকম ভাবে অ্যাডজাস্ট করে দিলাম। The master blaster, widely known as the god of cricket, আমি এটা নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছি। নেক্সট থার্ড পেজে চলে আসলাম, এখানে আমরা হেডিং দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি বিরাট, টি, এটাকে আরেকটু আপনি বড় করে দিতে পারেন, অনেকটা বেশি হয়ে গেছে। নাইস, সাব হেডিং নিয়ে নিলাম, পেস্ট। তো বিরাটের সম্বন্ধে যেটা লিখেছি সেটাও এখানে আমরা পেস্ট করে দিলাম। তো দেখুন হয়ে গেছে। আবারও বলছি, ছবি বা পিকচার যেটা আপনি নেবেন সেটা আপনার পছন্দের হবে, আর লেখাগুলো আপনি নিজের পছন্দ করে লিখতে পারেন, এআই দিয়ে লেখাতে পারেন। আমি দুটো ভাবেই করেছি, আমি নিজেও এআই দিয়েও লিখেছি আর নিজে সেটা কাস্টমাইজ করে নিয়েছি। ইয়েস, এইবার আমরা কি করছি, কিচ্ছু না, সিম্পল আমরা চলে গেলাম এলিমেন্টে, দেন আমরা এটাকে ক্রস করে লিখে দিচ্ছি মিউজিক, MUSIC music, যে কোনো একটা সফট পিয়ানো মিউজিক, যে কোনো একটা আপনার পছন্দের মিউজিক এখানে অ্যাড করে দিন। মিউজিক অ্যাড হয়ে গেছে। এইবার লাস্ট ওয়ান, এই যে দুটো প্লাসে অ্যাড ট্রানজিশন, ট্রানজিশন অ্যাড করে দেন। Match and move, match and move, এটা একটু ডিউরেশন বাড়িয়ে দিলাম 1.11, যেটা আপনি রাখবেন। অ্যাপ্লাই বিটুইন অল পেজেস, সমস্ত পেজে আমরা এটা দিয়ে দিলাম। আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো চলুন এইবার এটাকে আমরা প্লে করে দিই।
আশা করি আপনাদের এটা খুব ভালো লাগলো এবং খুব সহজে ইজি ওয়েতে শিখতে পারলেন কিভাবে এটা ক্রিয়েট করা যায়। যদি বিষয়টা আপনার কাছে ইজি হয় তাহলে টাইপ করবেন ইজি, আর যদি ব্যাপারটা সুপার ইজি হয় তাহলে টাইপ করবেন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন ক্যানভা ইউজ করে খুব সহজে এই ধরনের হাইলাইট ইফেক্ট ক্রিয়েট করা যায়। এটার জন্য কোনো স্কিল লাগে না, কোনো এক্সপার্টিস লাগে না, এটা আপনি বুঝতেও পেরে গেছেন, শিখেও গেছেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন, আর অবশ্যই একটা স্কিল শেখা শুরু করুন। হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই। যদি আপনার ক্যানভা পছন্দের হয় তাহলে আমার চ্যানেলে ক্যানভার উপরে অনেকগুলো ভিডিও সিরিজ রয়েছে, আপনি সেটা শিখে নিতে পারেন। আর যদি আপনার এআই পছন্দের হয়, এআই এর উপরেও কিন্তু অনেকগুলো সিরিজ রয়েছে আমার চ্যানেলে, আপনি সেটাও শিখে নিতে পারেন। যদি ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আর আপনার কোনো একটা প্রবলেম যদি সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমরা খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবারে পৌঁছে যাব, তার জন্য সকলকে আরও একবার thank you. আজকে পর্যন্ত take care, good bye and I love you all.